আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে মুরগির বাচ্চাগুলো খেঁচার মধ্যে খেঁচার মধ্যে যদি আপনারা মুরগি পালন করতে চান তাহলে আপনাদেরকে বলবো আমাদের সিস্টেমে খাঁচা তৈরি করেন, তাহলে আপনাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত থাকবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা পাবেন, একদিন থেকে শুরু করে বড় মুরগি পর্যন্ত পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারের থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যায়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড মুরগির বাচ্চা পাবেন এবং বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন। টাইগার মুরগি পাবেন, ক্লাসিক সোনালি পাবেন, হাইব্রিড পাবেন। আসসালামু আলাইকুম।